এইচটিএমএল এবং জাভাস্ক্রিপ্টের একটি সিম্পল project. এই যে নিচে দুইটা বাটন আছে, এই যে মুন লেখা আছে, এই মুনের মধ্যে ক্লিক দিলে মুনের ছবি চলে আসছে। তার ডান দিকে যে সান লেখা আছে, এই বাটনে ক্লিক করলে সান আসে। এটাই হলো এইচটিএমএল জাভাস্ক্রিপ্টের সিম্পল project. তো এটা কিভাবে তৈরি করা লাগে আপনাদেরকে ডিটেলস দেখানো হবে, খুব সুন্দর করে বোঝানো হবে। তাহলে এখানে এইচটিএমএল এর একটা স্ট্রাকচার বেসিক দেওয়া আছে, তো এটা অনেক video দেখানো হয়েছে, তাই এটা আর দেখানো হচ্ছে না। তো আমরা বডি ট্যাগের মধ্যে একটা স্ক্রিপ্ট ক্রিয়েট করি। স্ক্রিপ্ট ট্যাগটাকে ওপেন করা হলো, এখন স্ক্রিপ্ট ট্যাগটাকে ক্লোজ করি। এখন এই স্ক্রিপ্ট ট্যাগটাকে নিচে নামায় নিই। এর ভেতরে আমরা কি করব, একটা ফাংশন ক্রিয়েট করি। ফাংশন আমরা যেহেতু তৈরি করবো এই জন্য ফাংশন লিখলাম। এখন ফাংশনের কি নাম দেব, মনে করেন নামটা দিলাম সানমুন। তারপরে দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিই, দিয়ে এখন second bracket open second bracket close করি। সেকেন্ড ব্র্যাকেটটাকে নিচে নামাই নিই। এখন এর ভেতরে আমাদের একটা ভেরিয়েবল নিতে হবে, এই যে ভারতে ভেরিয়েবল, ভেরিয়েবলের নাম দিই একটা মনে করেন পিক, তারপর সেমিকোলন। তাহলে আমরা এখানে কি করলাম যে একটা স্ক্রিপ্ট ট্যাগ নিলাম, এর ভেতরে একটা ফাংশন লিখছি সানমুন। এই সানমুনের এই ফাংশনটার অধীনে একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে পিক নামের। তারপরে এখানে একটা কন্ডিশন অ্যাপ্লাই করা হবে, এই যে ইফ দিলাম, if condition apply করা হবে। তারপর ফার্স্ট ব্র্যাকেট, যে এর মধ্যে মনে করেন লিখলাম যে পিডাব্লিউ, যে কোনো আপনি নাম দিতে পারেন, পিডাব্লিউ সমান সমান জিরো। তো এখানে বলা হচ্ছে যদি পিডাব্লিউ সমান সমান জিরো হয় তাহলে কি হবে, এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। কন্ডিশনটা হলো এটা যে ইফ যদি পিডাব্লিউ সমান সমান জিরো হয় তাহলে কি হবে, এই যে আমরা পিক ভেরিয়েবলটা নিছি, এই পিক ভেরিয়েবলটার মান হবে তখন এখানে মান হবে আমরা একটা ইমেজ শো করব, কোন ইমেজটাকে শো করাইতে চাচ্ছি সেটার নাম এখানে দিতে হবে। তো এখানে আমরা এটা যেখানে project টা সেভ করছি এখানে এই যে পার্ট টেন নামে এইচটিএমএলটা, আর এখানে এই যে আইএমজি নামে একটা ফোল্ডার আছে, এটার ভেতরে এই যে দুইটা পিকচার আছে, একটা মুন একটা সান পিএনজি, এর নাম দুইটা এবং ফোল্ডারের নামটাও এখানে লিখতে হবে। তাহলে পিক দিলাম, ফোল্ডারের নাম হলো আইএমজি, তারপর একটা স্ল্যাশ। এখন কোন ইমেজটাকে আমরা শো করতে চাচ্ছি, যে মুন, এই যে মুন লিখলাম, তারপর ডট পিএনজি এক্সটেনশনটা লিখতে হবে এখানে, যেহেতু এটা পিএনজিতে আছে। তাহলে কন্ডিশনটা হলো এটা যে if PW সমান সমান জিরো হয় তাহলে সে কোন ইমেজটাকে শো করবে, এই যে মুন ইমেজটাকে শো করবে। আর মুন ইমেজটা কি কোথায় আছে, আইএমজি ফোল্ডারের মধ্যে আছে, এই জন্য এখানে আইএমজিটা দেওয়া হয়েছে। এখন আমরা যেহেতু এখানে পিডব্লিউ একটা ধরে নিচ্ছি, তাহলে আমাদের এখানে যে যে সানমুন ফাংশনটা তৈরি করছি এইটাকে এখানে পাস করে দিই পিডব্লিউ, তাহলে এর মানটা অটোমেটিক সানমুনের এখানে চলে যাবে। এখন যদি এটা না হয়, কন্ডিশনটা যদি ট্রু না হয়, যে ইফ সমান সমান কন্ডিশনটা যদি ট্রু না হয়, অর্থাৎ পিডব্লিউ সমান সমান জিরো না হয়, জিরো না হয় এক হইতে পারে, দুই হইতে পারে, তিন হইতে পারে, এরকম পূর্ণ সংখ্যা হয়, তাহলে কি হবে, এটার জন্য লিখতে হবে এলস, এলস, তারপর second bracket open, second bracket close, এখানে একটা এন্টার দিয়া যদি পিডব্লিউ সমান সমান জিরো না হয় তাহলে কি হবে, এখানে এই যে পিক ভেরিয়েবলটার মানটা তখন কি হবে সেটা এখানে বলে দিতে হবে যে পিক ইকুয়াল টু ডাবল কোটেশনের ভেতরে কোন ছবিটা আইবে, এখানে আমরা মুন দেখাইছি, তাহলে ছবি নিছি আমরা দুইটা, তাহলে এখানে সানটা আসবে। তাহলে ফোল্ডারের নাম দেই, দিয়া ফোল্ডারের নাম আইএমজি দিলাম, তারপর স্ল্যাশ, কারণ এখানে কি আসবে সান, ইমেজের যে নামটা দেওয়া আছে হুবহু ওইটাই এখানে দিতে হবে, ডট পিএনজি। তারপরে আর এক লাইন কোড লিখি এখানে, এখানে আমরা এক লাইন কোড লিখি ডকুমেন্ট, এই যে লিখলাম document dot get element by I D, তাহলে আমরা এখানে লিখলাম document dot get element by I D, তারপর ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ, এর ভিতরে দুইটা সিঙ্গেল কোটেশন, এখানে এই আইডি একটা লিখতে হবে, যে কোনো নাম আপনি দিতে পারেন। তো আমি এখানে দিলাম মাই পিকচার, এই যে মাই পিকচার নামে একটা এখানে আইডি তৈরি করা হলো। তারপরে ডট এসআরসি সমান চিহ্ন, তারপরে আমাদের ভেরিয়েবলটার নাম পিক, তারপর সেমিকোলন। এই লাইনটার আমরা কি করলাম, document dot get element by I D, আইডির নাম হলো মাই পিকচার দিছি, ডট এসআরসি সমান পিক ভেরিয়েবল। এই যে পিক যে ভেরিয়েবলটা নিছি এর ভেতরে যে মানটা থাকবে, যে ইমেজটা থাকবে সেটা এখানে এই আইডির মধ্যে সে পাস করে দিচ্ছে। এই লাইনের কোডটা দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে পিক ভেরিয়েবলের কাছে যে ছবিটাই থাক না কেন সেটা মাই পিকচার আইডির মধ্যে চলে আসছে। তো স্ক্রিপ্ট লেখার কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা নিচে আসি, যে এখানে একটা ইমেজ কল করি ডিফল্ট সব সময় যেটা থাকবে। তাই এখানে আইডিটা দিই, আইডি সমান সমান ডাবল কোটেশনের ভেতরে এই আইডিটাকে কপি করে এনে এখানে বসাই দিই, মাই পিকচার, যে কপি করে এনে এখানে বসানো হলো। তারপরে ছবিটা কোথায় আছে সেটাকে এখন দেখাইতে হবে, এসআরসি লিখলাম, তারপর ডাবল কোটেশন, এর ভেতরে আমাদের একটা ছবি সবসময় শো করে রাখতে হবে, এই যে I M G slash sun dot P N G, এই দ্বিতীয় ইমেজটাকে এর মধ্যে নিয়ে আসি, বসাই দিলাম। তারপরে ছবিটার হাইট ওয়াইট এটা এখানে আমরা উল্লেখ করে দিতে পারি, যে ওয়াইট দিলাম দুইশো পিক্সেল, তারপরে হাইট সমান সমান দুইশো, ডাবল কোটেশনের ভেতরে দুইশো পিক্সেল, তারপরে আইএমজি ট্যাগটাকে ক্লোজ করি। এখন এর নিচে একটা প্যারাগ্রাফ নেই, একটা প্যারাগ্রাফ ট্যাগ নিলাম, এই প্যারাগ্রাফ ট্যাগটাকে ক্লোজ করি।
এখন এই প্যারাগ্রাফ ট্যাগের ভেতরে আমরা দুইটা বাটন নেব, এর ভেতরে দুইটা বাটন নেওয়া হবে। বাটনটা একটা ওপেন হলো, বাটন ট্যাগটাকে এখন ক্লোজ করি। এখন এই যে বাটন ট্যাগের ভেতরে আমরা লিখব টাইপ, কোন টাইপের বাটন এটা, টাইপ সমান সমান ডাবল কোটেশনের ভেতরে একটা বাটন। তারপরে এখানে আমাদের আইডিটা লিখতে হবে, ভেরিয়েবল পিক যেটা ছিল তার মানটা সব চলে আসছে আইডির ভেতরে। তাহলে আইডিটার নাম কি, এই যে এখানে দিছি মাই পিক, এটা কপি করি, কপি করে এখানে বসায় দিই, আচ্ছা। তারপরে এর ভেতরে আমাদের আর একটা কাজ করা লাগবে যে এই বাটনটাতে ক্লিক করলে কি হবে, তাহলে এখানে অন ক্লিক লিখি, অন ক্লিক তারপর সমান সমান ডাবল কোটেশন। তাহলে অন ক্লিক করলে কি হবে, এই যে আমরা এখানে যে ফাংশনটা তৈরি করছি সানমুন, এই ফাংশনটা এখানে দেখাইতে হবে। ক্লিক করলে এই ফাংশনটা কাজ করা শুরু করবে। দিয়া সানমুন লিখলাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ। এখন এই সানমুনের ভেতরে তো এখানে বলা আছে যদি পিডব্লিউ সমান সমান জিরো হয় তাহলে সে মুন দেখাবে। তাহলে আমাদের এখানে অন ক্লিকে আমরা কোনটা দেখাবো, যে সানমুন আমাদের ফাংশনটাকে কল করছি, এখন এখানে মান বসাইতে হবে। তাহলে ডিফল্টভাবে ছবি দেওয়া আছে সান, তাহলে মুন দেখাইতে চাইলে আমাদেরকে এখানে জিরো দিতে হবে। এই যে দেখেন এখানে পিকচারটা দেওয়া আছে, এই যে পিক ভেরিয়েবলটা মুন তখনই দেখাবে যখন পিডব্লিউর মানটা জিরো হবে। তাহলে এই যে সানমুন যে আমরা ফাংশনটা তৈরি করলাম এর মানটা জিরো দেওয়া মানে এই বাটনটা এখানে মুন দেখাবে। তাহলে এখানে আমরা লিখি মুন। এখন এটারে কপি করি, এখানে অন ক্লিকে আমরা এবার দেখাবো এই যে সানমুন জিরো ছিল উপরে, জিরো থাকলে মুন দেখাবে, তাহলে জিরোর থেকে বেশি হলে এক দুই তিন চার যে কোনো একটা সংখ্যা থাকলে সে কি দেখাবে, এখানে অবশ্যই সান দেখাবে।
এই যে কোডটা হলো এটা, যে বাটন টাইপ বাটন আইডি, এই যে এখানে যে আইডি দিছি এই আইডিটা এখানে আসলো। তারপর হলো ওয়ান ক্লিক, মানে এই বাটনটাতে ক্লিক করলে কি হবে, সানমুন ফাংশনটা কাজ শুরু করবে। এখানে মান দেওয়া আছে জিরো, জিরো দিলে কি আসবে, এই যে কন্ডিশনে বলা আছে যে জিরো হলে মুনের পিকচারটা দেখাবে, এই জন্য আমরা বাটনটার নাম দিছি মুন। আর জিরো ছাড়া সংখ্যা দেখাইলে সে সান দেখাবে। এখন এটা আমরা সেভ দিই, সেভ দিয়ে project টা যেখানে সেভ করা আছে সেখানে যাই, যা এটাকে ওপেন করি। এই যে পার্ট টেন, এই যে মুন, মুনের মধ্যে ক্লিক দিলে এই যে মুন আসবে, সানের মধ্যে ক্লিক দিলে সান আসবে। তাহলে আপনারা বুঝে গেলেন যে এইচটিএমএল এবং জাভাস্ক্রিপ্টের মাধ্যমে কিভাবে একটা সিম্পল project তৈরি করা হয়। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন।